টিং টিং শব্দ শুনতে পাচ্ছেন, এই যে টিং টিং, আর আমি গেটটা খুলছি না এখন, কেমন হবে? আমার সাথে সেদিন প্র্যাঙ্ক করেছিল, আর আমি যদি আজকে প্র্যাঙ্ক করি কেমন হবে? গেট খুলবো না। হে
দরজায় অস্থির হয়ে গেলাম, খোল।
আজকে শনিবার অর্পণজি চলে এসেছে, আর অর্পণজি আমাদের কাছে কতগুলো ওষুধ নিয়ে এসেছে, মুকিতদা সবগুলো দিয়ে দিয়েছে।
মুকিতদা দিয়ে দিয়েছে।
এগুলো নিসার্গের নিসার্গের জন্য আর মায়ের জন্য ওষুধ পাঠিয়েছে, অনেক ওষুধ পাঠিয়েছে মুকিতদা।
ওষুধ পাঠিয়ে দিয়েছি, নিসারের জন্য পাঠিয়েছে আর আমাদের সবার জন্য।
Thank you মুকিতদা। আর এনে দেওয়ার জন্য অর্পণজিকে ধন্যবাদ। অর্পণজি একটু এদিকে দাঁড়ান, আপনি যা লম্বা।
আমি তো চা দিয়ে দিয়েছি।
যে চাও নিয়ে এসেছে, দার্জিলিং থেকে গ্রিন টিও নিয়ে এসেছে। মা রেডি হয়ে গেছে, আর এই যে দুজনও রেডি হয়ে গেছে।
গরমে আর রেডি, ঘেমে জল হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আসার সময় একটু মাংস নিয়ে এসেছো, মাংস নিয়ে এসো।
আমরা একটু যাচ্ছি বাজারে, কোথায় কোথায় যাব?
না, মাংস আজ রান্না হবে না গরমের মধ্যে।
গরমের সাথে
ঠিক আছে, আমরা তাহলে যাই।
কাল না না মাংস ফাংস ছাড়বো না, কালকে খাবে।
এনে স্যার আসো, এখানে দেখাই নিয়ে এসো।
কেন? কালকে নিসার্গের পরশুদিন পরীক্ষা, পরশুদিন খাবে না।
না, কালকে সকালে খাবে। মাংস আনতে পারবো না, মাংস আনতে পারবো না।
হ্যাঁ,
অনেক কিছু রান্না করা রয়েছে, ওইগুলো খাবো।
কি রান্না করা আছে?
ওই সোয়াবিন রান্না করা আছে, মটরের ডাল আছে, ওই যে ফ্রিজে তুলে রাখা আছে।
কোথায় সেগুলো? ও দেখা যাক, দেখা যাক।
আজকের মতো আজকের মতো ওইগুলো খাবো। অল্প দিয়ে ঘরে বসে।
এই অর্পণদি আসেন।
হ্যাঁ, মানে একই বই কিনা আলাদা। এই একটা সোয়াইটার অর্ডার দিয়ে
ঠিক আছে ঠিক আছে। এই যে টিটো ভাই চলে এসেছে। ভাই নিসার্গের teacher, Bangla teacher, Bangla sir.
স্যারকে teacher খুব ভালো Bangla পড়াচ্ছে,
হ্যাঁ, খুব ভালো Bangla পড়ায়,
সত্যি
সত্যি সত্যি খুব ভালো Bangla পড়ায়। আপনাদের যদি কারোর মনে হয় যে কোনো কোনো বাচ্চাদের বাংলায় অসুবিধা আছে, তাহলে বেস্ট টিচার, আমাদের মতে বেস্ট টিচার এই যে টিটো ভাই।
বেস্ট, সত্যি বেস্ট Coochbehar এ। কি জানো
আমার মতে, আমার বিচারে, নিসার্গের বিচারেও বেস্ট টিচার। এই যে চা হয়ে গেছে বন্ধুরা। আর এই যে রাজুদা, বাবাই আজকে চা বানালো, বাবাই আজকে চা বানিয়েছে। আর অর্পণজিও আছে।
বিস্কুট একটা একটা।
তাই বলে কিপটে বলে একটা বিস্কুটও খাবেন না?
হ্যাঁ না, সবাই তো নিয়ে নে, ওদের দিয়ে আসি।
আমি একটা খাই বিস্কুট। অর্পণজি আছে,
এই বলবে যে কাকু ভালো আছেন?
হুম, সব ছিঁড়ে ফেলেছে সব।
এই যে আমাদের রাজুদা আছে, আর এই যে বাবাই আছে, আর এই যে আমিও আছি।
সবাই চেনে কাকুকে,
আমরা এখন চা খাচ্ছি।
কাকুকে সবাই চেনে।
আমরা পৌঁছে গেছি ম্যাক্সে, আর এখান থেকে আমরা কয়েকটা জিনিস কিনেও নিয়েছি, সেগুলো আপনাদের সব বাড়ি গিয়ে দেখাবো। যে আমাদের কেনা হয়ে গেছে। কবিতা একটা কিচ্ছু কিনলো না, পছন্দও করলো না। কবিতা পছন্দ নেই না?
नहीं गाइस, मुझे नहीं आया।
এই যে আমরা ওই দিকেও আছি, দেখো কবিতা, डबल डबल हम लोग, देखो उधर भी है, इधर भी है, उधर भी है, ডবল ডবল।
हाँ इधर इधर
ঠিক আছে, তাহলে আমরা এবার নিচে যাই, বিল করি।
আমি চাল বলবে।
আমরা চলে এসেছি ঘরে, আর এক ঘন্টা ধরে কলিং বেল বাজিয়ে যাচ্ছি, খুলছেই না, খুলছেই না, ইচ্ছা করে বোধহয় খুলছে না, শয়তানি করছে।
বাবা গান গাইতে গেছে। আরে খোল।
টিং টিং শব্দ শুনতে পাচ্ছেন, এই যে টিং টিং, আর আমি গেটটা খুলছি না এখন, কেমন হবে? আমার সাথে সেদিন প্র্যাঙ্ক করেছিল, আর আমি যদি আজকে প্র্যাঙ্ক করি কেমন হবে? গেট খুলবো না। হে
আরে দরজায় অস্থির হয়ে গেলাম, খোল।
না, তুমি এত দেরি করে দরজা খুললা কেন?
আমি ভেবেছিলাম প্র্যাঙ্ক তোমরা সেদিন করেছিলে, আমি আজ খুলবো না দরজা, গরমের মধ্যে ঘুরপাক।
এইটা আবার কি প্র্যাঙ্ক? এইটা এইটা কোনো প্র্যাঙ্ক হলো?
हाँ, तुमको बाहर रखने का मेरा इरादा था कि, कि एक घंटा गरम में तुम बॉयल हो जाओ।
इसको प्रैंक नहीं बोलते, आपने खोला ना जो भी। अच्छा,
বুঝতে পেরেছো?
পাউডার দিয়ে
এটা কোনো প্র্যাঙ্ক হলো?
শাস্তি
শাস্তি দাঁড়াও না, আমরা তো একদিন বাজারে গেছি, তুমি রোজ অফিসে যাও।
শাস্তি শাস্তি শাস্তি।
কালকের থেকে যখন রোজ অফিসে যাবে আমরা খুলবো, এরকম দাঁড়ায় থাকবো, এরকম এরকম করে দাঁড়িয়ে থাকবো।
আর হাতে এটা কি? হাতে এটা কি?
ব্যাগ, ব্যাগে আমরা এই দেখো কত শপিং করে নিয়ে এসেছি।
কি করবো ব্যাগ দিয়ে? দেখি।
এই দেখো, অনেক কিছু আছে।
বাহ, অনেক শপিং করেছো, thank you shopping করার জন্য।
hmm,
ব্যাগ করলি আর তোর মনে হয় পছন্দ না তা হইব।
জন্য না একটা জিনিস এনেছি, হাফ প্যান্ট না, চলো দেখাই ঘরে।
হাফ প্যান্ট তাহলে ঠিক আছে চলো। আর এই যে বান্দারিয়া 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 বান্দারিয়া।
क्या हुआ सुंगूर? सुंगूर सुंगूर सुंगूर,
আর এই যে আমাদের বসে আছে বান্দরনি।
আমি দেখো এক কানে কানের দুল পরে চলে গেছি, আরেকটা খুঁজে পাইনি, যাওয়ার সময় পরা হয়নি, তাই ভাবলাম এটাই স্টাইল, আমি যেটা করবো সেটাই স্টাইল, যেটা আমি করবো সেটাই স্টাইল।
হুম, হ্যাঁ, ওরে বাবা, তোমার নাম আজকে থেকে দিলাম মুচি ম্যান।
এক এক পাশে কানের দুল নেই, এক পাশে কানের দুল।
তোমার নাম আজকে থেকে কি দিলাম বলো তো?
হুম, কি কি?
হুম, তোমার নাম আজকে থেকে দিলাম দিলাম হলো উল্লুক ম্যান, উল্লুক ম্যান।
আর তোমার নাম দিলাম হচ্ছে সুঙ্গুর। সুঙ্গুর।
এই যে আমাদের সঙ্গুর চলে এসছে, দেখাও কি কি এনেছো।
कौन है आप?
বসো বসো না তো দেখাও।
একটা ডিমের চপ এনেছি তোমার জন্য, খাবে?
না খাও না।
খাওয়া ভালো চপ, দুটো নিয়ে আসছিলাম।
কেন ডিমের আনলা? ই আনতে পারতা, ভেজিটেবল।
ভেজিটেবল ছিল না, ভেজিটেবল কাটলেট ছিল, কিন্তু তুমি ভেজ খাবা নাকি আমি জানি না, তাই
ओ, आप कच्चा सब्जी खाते हैं?
কেমন
মিষ্টি।
মানুষ না এটা ডিমের চপ।
নিশা খাবে না, ওই তরকারি মরকারি দিয়া না। এসে চালা।
আমি ডিমটা খাবো না।
উফ গরম গরমি,
ও তাহলে আবার কাটলেটটা ভালো খাই যায়।
আমার পছন্দ হলো না। যেটা চালা কবিতা
प्लीज सुंगूर एसी ऑन करो।
মহারানী ভিক্টোরিয়া এ ভাজা খায় রোজ কিনিয়া।
মোটেই না, মোটেই না।
এই যে মহারানী ভিক্টোরিয়া দোকান নিয়ে বসেছে, এটা কার?
জামা তোমার, তোমার
হুম, বাহ, জামাটা সুন্দর হয়েছে, এটা পরে শর্ট ভিডিও করা যাবে, তারপরে এটা পরে পুজোর সময় ঘোরা যাবে। বাহ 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 বাহ, খুব সুন্দর হয়েছে জামাটা।
পছন্দ হয়েছে?
হুম, খুব ভালো হয়েছে। কে কিনে দিল?
আমাকে দিল বাবা মা কিনে।
ও বাহ, ঠিক আছে নাও। আর এইখানে একটা জিন্সের প্যান্ট আছে, এটা মনে হচ্ছে আমার জন্য।
না তোমার জন্য না, ই তোমার জন্য জিন্সের প্যান্ট আমি পছন্দ করে আনতে পারবো?
তাহলে
আর তোমার সাইজ জানো?
ও তাহলে এটা কার জন্য?
নিসার্গের, নিসার্গের ছোট বড় হলে পরে চেঞ্জ করতে হবে।
ও হ্যাঁ।
দেখো তো,
আর এই যে নিসার্গের মধ্যে অরিও খাচ্ছে, অরিও আইসক্রিম নিসার্গের দাদাই এনে দিয়েছে। যে বাবাই প্রত্যেকদিন দুইখানা করে এই যে অরিও বিস্কুট খাওয়ায়,
বিস্কুট না আইসক্রিম
নিসার দেখ দেখি
বিস্কুট না অরিও আইসক্রিম খাওয়ায়। দেখি নিসার্গের
বেশি বড় হয়ে গেছে মনে হয়।
এর থেকে ছোট সাইজ আছে, এই জায়গায় একটু ছোট বড় বড় ইয়ে লাগে।
না না ঠিক হবে, বেশি ছোট কিনে লাভ নাই, একটু ছোট কিনে লাভ নাই, দরকার হলে তরাটা গুটিয়ে রেখো, ও পড়ুক।
এটা নিসার্গে কামাই কিনে দিয়েছি আজকে, দেখো
টাকা দিয়ে কিনলে ছোট কেন কিনবা? হুম চলো
এটা কিনে দিয়েছে,
দেখি।
এই একটা গেঞ্জি কিনে দিয়েছে,
আর এই একটা গেঞ্জিও কিনে দিয়েছে, বাহ খুব সুন্দর।
এই একটা গেঞ্জি কিনে দিয়েছে,
এই কালোটা পরবো আর ওই কালোটা পরবো, আমরা একসাথে বাবা তারপর ঘুরতে বেরোবো।
এই একটা কিনে দিয়েছে, সব নিসার্গের।
এটা কার? আমার? ও বাহ,
এই একটা নিসার্গের।
হ্যাঁ
আর এটা আগের দিন কিনেছিলাম, এটা বড় হয়ে গেছিলো, আজকে পাল্টে ছোট নিয়ে এসেছি।
হুম ঠিক আছে, ভালো করছো। আর দেখতে দেখতে মাও চলে এসেছে। এইবার মায়ের এন্ট্রি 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 এন্ট্রি।
এই ওইটা লাগে না, ওইটা সরো, ওইটা সরো,
মা ভুলে গেছে, পর্দাটা সরিয়ে দাও ওখান থেকে, পর্দা লাগে না এখন, এমনি দাও, হ্যাঁ দাও, ঠেলা দাও, হয়ে যাচ্ছে, ঠিক আছে?
পর্দাটা সরিয়ে দাও, ওটা লাগবে।
হ্যাঁ দেখলাম।
হ্যাঁ না এবার সামনেতে সরো একটু।
বলছি কি ওই লুচি মুচি না খেয়ে কাঁচকলার কোপ্তা দিয়ে ডাল দিয়ে খা।
লুচি তো ঠিক আছে, মুচি জিনিসটা কি?
ও না খাইস নাই, গরমের মধ্যে প্রচন্ড গরম, খাইস না
क्या बोला आपने अभी?
লুচি মুচি।
রে। ডাল আছে, ইসকলা ই আছে,
হুম
এই দুটো আমার,
সয়াবিন তরকারি।
না ঠিক আছে, না ভাত খাবো তারপরে কটা খাবো, দাও এই তারপর বানাও।
কি
দেখো নাইটি পরে মা সামনে বসে পড়েছে, দাও। কুর্তিকার।
চেহারা আমার।
এই যে একটা আমার কুর্তি,
হুম
আর এই যে একটা।
এই যে একটা, দুইটা, একটা নীল, দুটো, একটা নীল আর একটা
আর কবিতারে কবিতাকে বলেছিলাম অনেকবার, কবিতা কিনে নি, পছন্দ করেনি। কবিতাকে কবিতাকে তারপর টাকা দিয়ে দিয়েছি, কবিতা বললো অনলাইন থেকে কিনে নেবে।
কবিতা দার্জিলিং গিয়ে কিনে নেবে। এবার নাও, শব্দ করো যত ইচ্ছা। একটু আগে ঢুকে বললাম যে ভিডিও করছি, এই যে শব্দ করেই যাচ্ছে, শব্দ করে যাচ্ছে।
বললাম কি এই গরমের মধ্যে, এই গরমের মধ্যে লুচি খাস না।
এই গরমের মধ্যে ওই ডিমের চপটা কি জন্য খেয়ে আসছো বলো?
আমি খাইনি তো, আমার জন্য কাটলেট কিনছে তো, উপর থেকে একটু মসমসা এইটুকুন খেয়ে ভিতরে সব ফেলে দিছে।
তাহলে কাটলেট কি জন্য খেয়ে আসছো বলো? হ্যাঁ একটু না, কি জন্য খেয়ে আসছো বলো? তোমার না সুগার বেশি, ওই দুশো সতেরো না সুগার, তাহলে তুমি কি জন্য খেলে আগে বলো?
গেলাম বাজার, না আমার সুগার কমছে না কেন, তার জন্য ওষুধ দিচ্ছে।
হাঁটবা কালকে, হাঁটবা
সুগার কমবে কোথার থেকে? এই যে যে
হ্যাঁ
হাঁটবা কালকে।
যা ইচ্ছা তাই খাবা, বাজারে যাবা, চপ খাবা, এই খাবা, ও খাবা,
ও কদিন ধরে হাঁটি না বলো।
না, এই হাঁটবো সকালবেলা, আমার কালকে নিতে হবে অনেক ভোরে,
মিষ্টি খাবা, চিনি খাবা,
রাস্তায় যাইবা?
রাস্তায় যেতে হবে, ছাদে যাবো,
রাস্তায় না ছাদে ভোরবেলা উঠে ছাদে হাঁটো।
ছাদে হাঁটবো,
ছাদে পাঁচ সাড়ে পাঁচটায় রোদ উঠে যায়, কি প্রচন্ড রোদ উঠে।
তার আগে যেতে হবে।
কেন ওই হাঁটার জন্য অত সকালে উঠবো?
তাহলে রাস্তা দিয়ে যাবো, রাস্তায় যাবো,
অত নিচে নামা
রাস্তায় ওইদিকে চলে যাবো, নদীর পাড়ে চলে যাবো।
এক কাজ করবা, রাস্তায় হেঁটে হেঁটে যাবা, এই নদী বাঁধের উপর দিয়ে হাঁটবা।
হ্যাঁ,
ও বাইরে যাওয়ার সে জুতো বাড়িতে দুই তিন জোড়া, আমি তো জুতা নিই।
যা গরম বাইরে হাঁটতে পারবা না, শরীর অসুস্থ হয়ে যাবে শরীর,
বাইরে গরম, তারপর কুকুরের গু থাকবে, গাড়ি মারি এসে গুঁতো লাগার চান্স থাকবে।
না থাকে না,
আর শরীর খারাপ হয়ে যাবে।
এমনি রাস্তা দিয়ে ছাদ দিয়ে হাঁটো, কোনো অসুবিধা থাকবে না।
ছাদে হাঁটলে ভালো হয়।
তাহলে এখন আধ ঘন্টা হাইটে আসি চলো।
না অন্ধকার হয়,
যাও, দুই বেলা হাঁটো, সেটি তো ভালো।
অন্ধকার, আমি হাঁটতে পারবো না, আমি হাঁটে আসছি তোমার পায়ে ব্যথা করছে।
তুমি হেঁটে আসো, যাও মা হেঁটে আসো।
না না আমার ভয় করে একলা একলা
ছাদের বাবাই চেয়ার নিয়ে বসে থাকো গা।
দারুণ হাওয়া ছাদে,
ঘোড়ার ডিমের হাওয়া।
বাবা একটা চেয়ার নিয়ে চলে যাও।
দারুণ হাওয়া রাস্তায়।
হুম
না এক কাজ করো, তুমি চেয়ার নিয়ে চলে যাও, একটা চেয়ার নিয়ে তুমি বসে থাকো, আর মা হাঁটুক,
চলো
না আমি এই জল খেলাম তো অনেকখানি, আমার পারবো না, পেট ডম ডম করবে তখন।
এক ঘন্টা হেঁটে আসো যাও। পেট ডমডম না বলো, পেটে চপ খেয়ে আর কাটলেট খেয়ে পেটটা এই বুড়ি মোটা করে ফেলছো।
এত না তব সব ফেলে দিছি, উপরের ওই যে খোলাটুকু একটুখানি
তাহলে কিসের জন্য পয়সা দিয়ে খাওয়ালে?
তাহলে খালি খালি পয়সা দিয়ে কিনলা কি জন্য?
দেখলাম যে ওইটুকুন আর খাবো, কারণ তুই যে খেয়ে বমি করিস আর আমি তো না খেয়ে একটু ফেলে দিলাম।
হ্যাঁ, না খেয়ে ফেললা কেন?
তুই পয়সা দিয়ে কিনে খাস, দাঁড়া, তুই পয়সা দিয়ে কিনে খাস, তারপর কত কষ্ট করে বমি করিস, পয়সাও খরচা হয়, তোর শরীরও খাটনি হয়, খাবারটাও বেরিয়ে যায়।
হ্যাঁ হুম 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 না, আমি যেটা করি সেটা হলো, সেইটা আমার হলো জীবের স্বাদ ইচ্ছা মতন মিটিয়ে নিলাম, তারপরে
আমার তার খাটনিটা হয় না। না হ্যাঁ, আমারও তাহলে জিভে স্বাদ ইচ্ছে মতো একটু মিঠালাম, আমি ওখানে খেলাম।
ইচ্ছে মতো না। তাহলে তুমি এক কাজ করতা, তাহলে ওই যে কেউ যারা খাচ্ছিল তাদের বলতাম আমার একটু ভেঙে ভেঙে দাও,
কেন আমি ছোচা নাকি তাই যে তাদের থেকে খাবো? আমি পয়সা দিয়ে কিনে তারপরে যেটুকুন খেলাম ভিতরে একটু খেলাম না।
খেয়ে তারপর ফেলবো। তাহলে খেলা না, তাহলে তুমি খাবার অপচয় করছো।
আর তুমি যে খেয়ে বমি করো,
আমি তো খাই, সেটা তো খাই ভিতরে।
হ্যাঁ খেয়ে যখন ডাক
খাবার অপচয় করা মহাপাপ, জানো না?
জানি
খাবার অপচয় করা মহাপাপ বলে বলে গেছে তোমার বাপ।
ওইটা সবার বেলায় প্রযোজ্য।
খাবার অপচয় করা মহাপাপ বলে গেছে তোমার বাপ।
খাবার অপচয় করা মহা ভালো বলে গেছে তোর বাপ কালো।
এ মিললো নাকি? বাপ কালো তো তোমার বাবা ছিল। যে আমাদের আরেকবার চা খাচ্ছি, এই যে একবার চা খেয়েছিলাম একটু আগে দেখলেন, আবার এখন খাচ্ছি, কারণ হলো এই যে বুড়ি এসেছে।
আমি বাজারে গেছিলাম।
তারপরে ওই যে ওর নাম কি যেন, কি যেন নাম, কবিতা ছিল না, নিসার্গ আবার খাবে বলেছে। আর হলো মাও ছিল না, মা খাবে, আর বাবাইও খাবে আরেকবার। আর মা মুখটা সেই যে তখন থেকে পাঁচের মতন করে রেখেছে, আর একটু হাসিও নাই মুখে তার, মুখে তার একটু হাসি নেই।
কবিতা বিস্কিট ও মাইক্রোওয়েভ
পাঁচের মতন করে রাখছো কেন মা?
আমার মুখ পাঁচের মতনই, তাই পাঁচের মতন করে রাখি না, সাতের মতন হয় না।
হুম, একটু সাতের মতন করো না নয়ের মতন করো,
পাঁচের মতন মুখ কি কখনো সাতের মতন হয়?
নয়
তাহলে একটু নয়ের মতন করো।
না, আমি পাঁচেই থাকবো,
নয়টা বেশি ভালো, এরকম বাঁকা হয়ে যায়।
হুম,
আমি পাঁচেই থাকবো, হ্যাঁ পাঁচেই থাকবো।
পাঁচের মতনই থাকবা, ঠিক আছে।
থাক, খালি বসে বসেই করে এই সারাক্ষণ এরকম করে, আর বকাটা আমি খাই, এরম দেখায় এরম দেখায়, এই করে সেই করে, আর ফুস করে কথা বলে।
আরেকবার ধমক দাও তো, দেখছো সবাই মা কিরম ধমক দেয় বাবাই রে।
তো কি করবো?
হ্যাঁ
তো সেই নতুন নাইটিটা পরলাম, একটা নিয়ে আসলাম একদিন।
মহালয়ার দিন করবো মানে
ঠিক আছে, মহালয়ার দিন পুরো, মহালয়ার দিন আমাদের বাড়ি তাহলে কি রান্না করবো মা?
এর খালি খাওয়া ছাড়া কিচ্ছু নাই।
মহালয়ার পরের দিন তোর শ্বশুর বাড়ির লোক আসবে, ওনার শ্বশুর বাড়ির লোক আসবে।
হ্যাঁ, তোমার দাদা আসবে।
এই দেখ আমার দাদা আসবে, আমি বলছি আমার দিকে তাকা, আমার দাদা আসবে, আমার বৌদি আসবে, আমার দাদার ছেলে আসবে, ছেলের বউ আসবে, মেয়ে আসবে, জামাই আসবে, আর তোর বউর
হুম হুম হুম, দাঁড়াও, মেয়ে জামাই আসবে, আর হলো ওই স্নিগ্ধা মিকু।
ওইটা পরে বলছি।
কেন পরে বলবা?
আচ্ছা হ্যাঁ, আমার দাদার মেয়ে, জামাই, আসবে, তারপরে তার নাতি নাতনি আসবে, ছেলে আসবে, বউ আসবে, তার নাতি আসবে।
নাতি নাতনি
হুম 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 হ্যাঁ হুম হুম হুম
এবার তোর বউকে দেখা, এবার তোর বউয়েরও হ্যাঁ দাদা আসবে, বৌদি আসবে, দাদার ছেলে আসবে, দাদার মেয়ে আসবে, কিন্তু আমার জোরের বেশি আসবে, আমার লোকই বেশি আসবে।
হুম
আমার দাদা আসবে, বৌদি আসবে, দাদার মেয়ে আসবে, দাদার জামাই আসবে, দাদার মেয়ের ঘরে নাতনি আসবে, নাতি আসবে,
তাই তাই
বুড়িরও আসবে,
আবার দাদার ছেলে আসবে, ছেলের বউ আসবে, ছেলের নাতি আসবে।
না, এবার মানুষ পাগল হয়ে যাবে।
বুড়িও এতগুলি আসবে, বুড়িরও এতগুলি আসবে,
তাই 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 মামা বাড়ি যাই,
ততগুলোই হবে।
একটাও কম হবে না।
মামা বাড়ি ভারী মজা, কিল চর নাই।
কেন বুড়ির বাপের বাড়ির লোকের কথা বলুক, বুড়ির বাপের বাড়ির এত
কেন বাপের বাড়ির লোক না তো মামা শ্বশুর, মামা মামি শ্বশুর।
না, আমি
আমার দেওর আসবে, আবার আমার বিয়াইও আসবে,
হুম
আবার আমার দাদা, আমার দাদা
যা আসবে
তোমার দাদা আসবে, তোমার বিয়াইন আসবে, বৌদিও আসবে।
হ্যাঁ, মামা আসবে, মামি আসবে,
আবার রূপাও তো বিআইন হয়,
হুম
আবার যদি বলি মামার মেয়ে আসবে, মামার ছেলে, পাগল হয়ে যাবে সবাই, পাগল হয়ে যাবে।
সব কনফিউজ হয়ে গেছে, পাগল হয়ে গেছে। হুম ঠিক আছে।
আসলে পরে সব পরিচয় দেখ বুঝিয়ে দেবো একদম ভালো করে।
কবিতা চা, ও কবিতা তো কোনো এদিকে কিছু কিছু নেই, আগে টক করে চাটা নিয়ে নিয়েছে, ওই যে কমলা ভেনের মতন টক করে চাটা নিয়ে নিয়ে গুপ করে খেয়ে নিয়েছে।
কমলা ফেরে মেয়ে না বিস্কুট না
আর এই যে আমাদের বাকি গ্রিন টি গুলো এখানে আছে।
ওই জন্যই তো ও মোমো খায় ওরা, আর আইসা খিদে পায় না। কবিতা চলো ভাত খাই, বলে বাদ মে খাউঙ্গা।
মোমোটা হেভি টেস্ট বানায়,
কালকে হ্যাঁ কাল আজকে আমি একটা মোমো দুটো মোমো খেয়েছি, চিকেন মোমো ভালো টেস্টি।
হুম ঠিক আছে। Elements belonging to the same period have the seven periods in the long from the periodic table. ঠিক আছে, one two three four five six seven, দেখেছো সেভেনটা লং ফর্মে।
লং ফর্ম।
এদিকে গ্রুপ, যদি বলতো পিরিয়ড ওয়ান, এই যে পিরিয়ড ওয়ানে, পিরিয়ডের two, example period two, period three, এটা পিরিয়ড। বন্ধুরা লুচি মুখে দিলেই প্রাণ জুড়িয়ে যাচ্ছে। আহ হুম একদম প্রাণ জুড়িয়ে যাচ্ছে। আহ কত টেস্টি খাচ্ছি বন্ধুরা, এত টেস্টি লুচি আমি কিন্তু বাইরে কোনোদিনও খাই না, মানে খাইনি এখন পর্যন্ত। বাড়িতে বানালে যেই টেস্টি লুচি হয়, আহ পুরো মুখে দিলে মনে হয় যেন উম দারুণ টেস্টি। বুড়ি সত্যি সত্যি লুচি বানাতে পারে, হ্যাঁ ভালো।
ভালো হয়েছে টেস্ট, টেস্ট হয়েছে।
রাধা বলে রাধা বলে এর কাছে কিচ্ছু চান্স পাবে না।
ওরে বাবা, খাও, ঠিক আছে, চেয়ারে বসে বসে খাও।
সাথে ছোলার ডাল আছে। হুম হুম যাও, দাঁড়াও দাঁড়াও, দেখো লুচি, এদিকে আসো।
ঠিক আছে, আমার লুচি আছে কড়াইতে, হ্যাঁ যাই।
এই যে একটু ছোলার ডাল নিলাম, হুম, মিষ্টি মিষ্টি ছোলার ডাল দারুণ।
ঠিক আছে খাও তাহলে, আমার লুচি পুড়ে গেল।
হুম,
কবিতা এখন কথা বলছে কমলা সুন্দরীর সাথে। ওই দেখুন আমাদের কমলা সুন্দরী, এই তুমি সরো তো পিছন।
ঘরে থাকবোই না, চলেই গেল।
এই যে আমাদের কমলা সুন্দরী কবিতা এখন কমলা বেনের সাথে কথা বলছিল। কমলা বেন कैसे है?
বাবা ঘরে যাবে, ঘরে যাবে মা।
एकदम ठीक हूँ मैं तो।
सबको हाय कर दीजिए।
हाय।
कपाल में क्या लगाया? टीका।
नींद में लगाते हैं टीका।
आप कब आएंगे? कितना लोग आपको मिस कर रहा है।
नहीं आऊंगी, आने के बाद जाने नहीं देते, कौन आएगा?
<laughs> आने से तो जाने नहीं दूंगी, फिर भी आना है, फिर भी आना है। <laughs>
फिर भी आना है कमला बहन, फिर भी
आ।
गुटखा चपाते हम।
कैसे चबाते है कविता दिखाओ।
एक साइड रखती है फिर एक साइड खाना खाते हैं, ये बहुत टैलेंटेड है।
फिर थूकता है कैसे? <laughs>
<laughs>
सब सब बोल खोल दिया मैं यार, कविता ने सब बोल खोल दिया आपका।
दादा जम गया। सुनिए यहाँ मम्मी, वो देखिए वो सो रही है।
आपका सब आ,
Vlog में यस्तो फोटो भिडियोहरू आउला है,
चुड़ैल के चुर चुड़ैल क्या कर रही है?
ऐसे थुकती है बोल रही करके।
है चुड़ैल क्या कर रही है? আমরা তাহলে কমলা ভ্যান আর অঞ্জলির সাথে একটু গল্প করে নিই। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে।